তাইলে ওই ওই জিনিসটা অসম্ভব হয়ে পড়বে। ওই যেটাই আমরা কল্পনা করতেছি আর কি, যেটা সেটাকে যদি ইনক্লুসিভনেস যেটার কথা বলা হয়েছে সেটা যদি ধরি, বা রাহি ভাই এই ইনক্লুসিভ প্রকল্পের যেই সমালোচনা করে নতুন যেই প্রকল্পের কথা বলছেন সেই অর্থেও যদি ধরি, কোনোটাই আসলে বাস্তবায়িত হবে না যদি আমরা ওই জায়গাটায় পার্টিসিপেট করতে না পারি। যে একটা অভ্যুত্থান যে নতুন কিছু যোগাযোগের শর্ত তৈরি করছে, সেই শর্তের জায়গাগুলোতে যদি আমরা পার্টিসিপেট না করতে পারি, সেই যোগাযোগের জায়গাগুলোতে যদি আমরা পার্টিসিপেট করতে না পারি, তাহলে ওই ঘটনাটা ঘটবে না অ্যাকচুয়ালি। তো কালচারাল পুনর্গঠন আসলে এইটা কি বুঝি আমরা? কালচারাল পুনর্গঠন বলতে আমরা কি বুঝি? আমাদের এখানে যেমন ধরেন কি বুঝি আমরা কালচারাল পুনর্গঠন বলতে, একটা উদাহরণ দিলে বুঝবেন যে সেই বোঝাপড়া নিয়েও এক ধরনের বিভাজন আছে। যেমন ধরেন যে এই অভ্যুত্থান শেষ হওয়ার পরেই বিভিন্ন জায়গায় কাওয়ালি গানের আসর হচ্ছে, তো এইটাকেই অনেকে মনে করতেছেন যে কালচারাল পুনর্গঠন, যে মানে যেহেতু কাওয়ালি গানের আসরে ছাত্রলীগ হামলা করছিল, সুতরাং আমরা যে এখন স্বাধীনভাবে কাওয়ালি গান গাইতে পারছি এটাই কালচারাল পুনর্গঠন। তো এইভাবে যদি আমরা বুঝি কালচারাল পুনর্গঠন, কাওয়ালির জায়গা থেকে বললাম, অনেকে অন্যান্য জায়গার থেকেও ভাবতে পারেন, কিন্তু এই সেট আপে এইভাবে যদি আমরা বুঝি কালচারাল পুনর্গঠন, তাহলে আমরা আবার ওই যেই লাউ সেই কদুতেই আর কি পার্টিসিপেট করব। কালচারাল পুনর্গঠনের জায়গাটা দেখেন, মানে যেহেতু আমরা এখন একটা হিস্ট্রিক্যাল, এখনো তো এই প্রসেসটা চলমান, জুলাই অভ্যুত্থানের পরে খুব বেশি সময় গত হয়েছে যে তা না, এক মাস। সুতরাং প্রক্রিয়াটা যেহেতু চলমান, সুতরাং এই কথাগুলো এখনই বলা দরকার মনে হয়। সেটা হলো যে খুব বেশি দিন আগের ঘটনা তো না, মানে কাওয়ালিতে যে হামলা হয় যখন, বা এই যে অভ্যুত্থান হলো, এগুলো তো খুব বেশি দিন আগের ঘটনা না। কোন স্পিরিটের জায়গা থেকে মানুষ সেখানে পার্টিসিপেট করছে সেগুলি তো হিস্ট্রিক্যাল ডকুমেন্ট আকারে এখনো হাজির। মানুষ এক ধরনের কালচারাল বহুত্বের কথা সেখানে বলতেছে। মানে কাওয়ালি যখন যারা আয়োজক, যারা আয়োজন করেন বা যারা সেখানে পার্টিসিপেটর, সবাই কিন্তু সেই জায়গা থেকে পার্টিসিপেট করছেন, সেই জায়গা থেকে ওনারা কি করছেন, অংশগ্রহণ করছেন, সেই জায়গা থেকে প্রতিবাদ করছেন ছাত্রলীগের হামলার। কিন্তু এখন যখন একটা সময় চেঞ্জ হলো, এখন সবাই বলতেছেন যে না, এটা অন্য ঘটনা। কি ঘটনা? যে কাওয়ালি যেহেতু একটা ইসলামী সংস্কৃতি, এই জন্য আমরা কাওয়ালি করতেছি। তো which is ফলস। মানে আপনি যদি হিস্ট্রিক্যাল সেট আপের দিকে তাকান, যেখান থেকে কাওয়ালি প্রতিবাদের ভাষা হলো, সেখানে কিন্তু এই আলাপটা ছিল না, সেখানে তর্কের বিষয়টা কিন্তু এটা ছিল না। একইভাবে কিছুদিন আগে এই আমি কে তুমি কে রাজাকার রাজাকার এই স্লোগান নিয়ে এক ধরনের বিতর্ক তৈরি হয়েছে এই গত চোদ্দই সেপ্টেম্বর। সেখানেও যদি আপনি দেখেন সেম, যে যখন আমরা হিস্ট্রিক্যাল মোমেন্টের মধ্যে অ্যাক্ট করতেছি এই স্লোগানটা নিয়ে, তখন আমরা যেই শর্তের জায়গা থেকে সবাই এই স্লোগানে অ্যাক্টিভলি পার্টিসিপেট করতেছি, অভ্যুত্থান শেষ হওয়ার পরে সেটাকে চেঞ্জ করে ফেলা হচ্ছে, বলা হচ্ছে যে না আমরা ওই জায়গার থেকে না, আমরা এই জায়গার থেকে পার্টিসিপেট করছি। তো এই যে এই এই জায়গাটায় আমি এটা এখন বলতেছি এই কারণেই, দশ বছর পরে হয়তো এইভাবে কথাটা বলা যাবে না, সেজন্য এখন বলতেছি যে একটা অভ্যুত্থান চলাকালে মানুষ যেই স্পিরিট থেকে, যেই চেতনার থেকে সবাই একত্রে একটা জিনিসে পার্টিসিপেট করার প্রেরণা পায়, আকাঙ্ক্ষা পায়, শর্ত তৈরি হয়, যে অর্থের কারণে, সিম্বলের মধ্যে যেই অর্থগত প্রশস্তির কারণে সেই শর্তগুলি তৈরি হয়, সেই প্রশস্তিকে যদি সংকীর্ণ করে ফেলা হয় অভ্যুত্থানের পরে, ডেফিনেটলি সেই অভ্যুত্থান ব্যর্থ হতে বাধ্য।